আসসালামু আলাইকুম দর্শক, Jago ফুটবলে আমন্ত্রণ জানাচ্ছি, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের বিপক্ষে অনেক কার্ড আর বাকযুদ্ধ হবে বলছেন জামাল। আফ্রিকার বর্ষসেরার তালিকায় সালাহ, হাকিমি, ওসিমেন। এটা তো চাপের খেলা, বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে ভারত কোচ। পেলের রেকর্ড ভাঙলেন হ্যারি কেইন। এবং আফ্রিকার বিশ্বকাপ বাছাই পর্বে জাদুটোনা ব্যবহারের অভিযোগ। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রায় সাত বছর পর বাংলাদেশের মাটিতে আতিথেয়তা নিচ্ছে ভারত জাতীয় ফুটবল দল। জামাল ভুঁইয়াদের বিপক্ষে ম্যাচটি হবে আগামীকাল রাত আটটায়। ডার্বি ম্যাচের আগে উত্তেজনা, রোমাঞ্চ ছড়িয়ে পড়েছে দুই দলেই। দেশের জার্সিতে বিরানব্বই ম্যাচ খেলা বাংলাদেশ অধিনায়কের কাছে এটি আবার আবেগের। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আজ হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে হয় আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন। সেখানে কোচ হ্যাভিয়ার কাবরেরার সঙ্গে উপস্থিত ছিলেন জামাল। ভারত ম্যাচ নিয়ে নিজের অনুভূতি জানতে চাইলে তিনি বলেন, এটা অনেক emotional match, high voltage match. এই ম্যাচের পর জাতীয় দলের জন্য অনেক লম্বা গ্যাপ আছে। বছরটা যদি জয় দিয়ে শেষ করতে পারি তা শুধু আমাদের জন্য নয়, সমর্থক ও আপনাদের জন্য ইতিবাচক হবে। তাই আমার জন্য ম্যাচটি আবেগের, একই সঙ্গে মস্তিষ্ক ব্যবহার করে খেলতে হবে। ভারতের বিপক্ষে ম্যাচের উত্তাপ নিয়ে জামাল বলেন, কালকের ম্যাচে অনেক ফ্রি কিক হবে, হলুদ কার্ড হবে, গালাগালি হবে। তবে আমি এটা স্বাভাবিক ম্যাচ হিসেবে ধরব, কারণ এই ম্যাচের তাৎপর্য আমি জানি। ক্রীড়ার যে কোনো ইভেন্টেই বাংলাদেশ ভারত ম্যাচ সব সময় আলাদা তাৎপর্য বহন করে। দুই দলের জন্য ম্যাচটি মর্যাদার লড়াইও বটে। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ এটি। যদিও দুই দলই দুই ম্যাচ বাকি থাকতে মূল পর্বে যাওয়ার দৌড় থেকে ছিটকে গেছে। তবে ভারতের বিপক্ষে জিতলে পয়েন্ট টেবিলের তিন কিংবা চার থেকে প্রতিযোগিতা শেষ করার সুযোগ থাকবে। শেষ ভালোর সেই সুযোগটা জামালরা হাতছাড়া করতে চাইবেন না। এর আগে ভারতের বিপক্ষে বাছাইয়ের প্রথম লেগ হয় শিলংয়ে। হামজা চৌধুরীর অভিষেক ম্যাচও সেটি। সেই ম্যাচে গোল শূন্য ড্র করে বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে হামজা এরপর খেলেছেন আরো পাঁচ ম্যাচ। মোট ছয় ম্যাচে তার গোল চারটি। সর্বশেষ ম্যাচে নেপালের বিপক্ষে তো জোড়া গোলই করলেন, যার মধ্যে একটি ছিল চোখ ধাঁধানো ওভারহেড কিকে। আজকের সংবাদ সম্মেলনে উঠে হামজার সেই গোলের কথাও। সতীর্থকে নিয়ে বাংলাদেশ অধিনায়কের ভাষ্য, আমি সৌভাগ্যবান যে হামজাকে অ্যাসিস্ট করতে পেরেছি। একটা কর্নার আর একটা বাইসাইকেল। বাইসাইকেল গোলটা আমার দেখা বাংলাদেশের অন্যতম সেরা, অবশ্যই এক নম্বরে থাকবে। নেপালের বিপক্ষে সমতায় ফেরা ম্যাচে হামজাকে ভলিতে গোল বানিয়ে দিয়েছিলেন জামাল। এছাড়া বাংলাদেশের হয়ে হামজার প্রথম গোলটাও ভুটানের বিপক্ষে আসে জামালের কর্নার কিক থেকেই।
আফ্রিকান ফুটবল কনফেডারেশন বর্ষসেরা খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে। দুই হাজার পঁচিশ সালের সেরা ফুটবলার পুরস্কারের জন্য পুরুষ বিভাগে মরক্কোর আশরাফ হাকিমি, নাইজেরিয়ার ভিক্টর ওসিমেন এবং মিশরের মোহাম্মদ সালাহকে সংক্ষিপ্ত তালিকায় রাখা হয়েছে। এদিকে নারী বিভাগে লড়াইয়ে আছেন মরক্কোর গিজলানি চেকব্যাক এবং নাইজেরিয়ার রাশিদাত আজিবাদে। ইনজুরির কারণে গত মৌসুমে বেশ কিছু ম্যাচ মিস করেন পিএসজির আশরাফ হাকিমি, তবুও পিএসজির ট্রেবল জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি, যার কারণেই অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে। শুধু তাই নয়, আগামী একুশ ডিসেম্বর থেকে ঘরের মাঠে বসতে যাওয়া আফ্রিকা কাপ অব নেশনসে মরক্কোকে নেতৃত্ব দেবেন হাকিমি। উনিশশো ছিয়াত্তর সালের পর শিরোপার খোঁজে থাকা মরক্কোর জন্য এটি বড় সুযোগ। এদিকে দুইবারের আফ্রিকান বর্ষসেরা মোহাম্মদ সালাহ আছেন এই তালিকায়। গত মৌসুমে লিভারপুলকে রেকর্ড বিশতম প্রিমিয়ার লিগ শিরোপা জেতাতে নেতৃত্ব দেন মিশরীয় ফরওয়ার্ড। উনত্রিশ গোল করে জেতেন প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট। তালিকায় আছেন গালাতাসারাইয়ের স্ট্রাইকার ভিক্টর ওসিমেনও। জাতীয় দলের হয়ে তেমনটা জ্বলে উঠতে না পারলেও ক্লাবের হয়ে দুর্দান্ত খেলেন তিনি। তবে ওসিমেন থেকে বেশ এগিয়েই থাকবেন সালাহ ও হাকিমি। এদিকে নারী বিভাগেও লড়াই হবে সমানে সমান। আফ্রিকা নারী কাপ অফ নেশনসে অসাধারণ পারফরমেন্সের জন্য সেরা খেলোয়াড় নির্বাচিত হন নাইজেরিয়ান রাশিদাত আজিবাদে। ফাইনালে দুই গোলে পিছিয়ে থেকেও তিন দুই গোলে স্বাগতিক মরক্কোকে হারাতে বড় ভূমিকা রাখেন এই ফরওয়ার্ড। মরক্কোর গিজলানে চেপব্যাক টুর্নামেন্টের সর্বোচ্চ পাঁচ গোল করে আলোচিত হয়েছেন। আর তার সতীর্থ সানাস মাসৌদি ক্লাব এফ এ আর রাবাতকে নারী চ্যাম্পিয়ন্স লিগের শক্তিশালী দল হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। এবছরও দলটি পৌঁছেছে সেমিফাইনালে। আফ্রিকার ফুটবলের সবচেয়ে সম্মানজনক এই পুরস্কার ঘোষণা করা হবে আগামী বুধবার মরক্কোর রাবাতে। বাংলাদেশ ভারত ম্যাচ ঘিরে উত্তাপ উত্তেজনা নতুন নয়, তবে এবারের লড়াইটা ভারতের জন্য বাড়তি চাপেরও। প্রতিপক্ষের মাঠ, গ্যালারি ভর্তি দর্শক আর হামজার সমিতে উজ্জীবিত বাংলাদেশের সাম্প্রতিক পারফরম্যান্স সব মিলিয়ে হয়তো কঠিন পরীক্ষাতেই পড়তে হবে সফরকারীদের। আজ ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে ভারতের কোচের কণ্ঠেও ফুটে উঠল তেমনটাই। আগামীকাল জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। তার আগে আজ একটি হোটেলে ভারতীয় দলের কোচ খালিদ জামিল বলেন, এটা তো চাপের খেলা। এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে বাংলাদেশ ও ভারত দুই দলেরই বিদায় আগেই নিশ্চিত হয়েছে। তবু বাংলাদেশের দর্শকদের মধ্যে ভারত ম্যাচ নিয়ে ব্যাপক আগ্রহ, যার বড় প্রমাণ অনলাইনে টিকিট ছাড়ার ছয় মিনিটের মধ্যে সব বিক্রি হয়ে যাওয়া। এর পাশাপাশি প্রতিপক্ষের মাঠে খেলাটা যে সব সময়ই কঠিন, সেই বাস্তবতা জানেন জামিলও। তার দলের ওপর চাপ আছে কিনা প্রশ্নে ভারত কোচ বলেন, হ্যাঁ চাপ আছে, আমাদেরটা মানতে হবে। সবাই জানে এটি একটি চাপের ম্যাচ, তবে সেজন্য আমাদের একটি ইতিবাচক ফলের জন্য কঠোর পরিশ্রম করতে হবে।
গত পঁচিশ মার্চ শিলংয়ে দুই দলের প্রথম লেগ গোল শূন্য ড্র হয়েছিল। সেই ম্যাচ দিয়ে বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। ইংলিশ ক্লাব লেস্টার সিটিতে খেলা ডিফেন্সিভ মিডফিল্ডার বাংলাদেশের হয়ে এখনো পর্যন্ত ছয় ম্যাচে করেছেন চার গোল, যার মধ্যে দুটি করেছেন বৃহস্পতিবার নেপালের বিপক্ষে। ভারত কোচ অবশ্য একক কোনো খেলোয়াড়কে নিয়ে ভাবতে নারাজ। আমরা শুধু একজন খেলোয়াড়কে বিবেচনায় নিচ্ছি না, বাংলাদেশ দলে অনেক ভালো খেলোয়াড় আছে। হ্যারি কেইন রবিবার রাতে ইংল্যান্ডের হয়ে নিজের সাতাত্তরতম ও আটাত্তরতম গোল করেছেন। এই দুই গোলের ফলে তিনি আন্তর্জাতিক ফুটবলে পেলের রেকর্ডকে পেছনে ফেলেছেন। বায়ার্ন মিউনিখের এই তারকা ম্যাচের আগে জানতেন পেলেকে ধরতে তার মাত্র একটি গোল দরকার, কিন্তু তিনি করলেন দুটি। আলবেনিয়ার বিপক্ষে ইংল্যান্ডের দুই শূন্য জয়ের নায়ক বনে গেছেন তিনি। চুয়াত্তরতম মিনিটে কাছ থেকে বল জালে ঠেলে দেন কেইন, তাতেই ম্যাচে এগিয়ে যায় ইংলিশরা। আট মিনিট পর হেজ করে গোল করে তিনি ম্যাচের জয় নিশ্চিত করেন। এই জোড়া গোল ইংল্যান্ডের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের শতভাগ জয় সম্পূর্ণ করবে। পেলে ব্রাজিলের হয়ে বিরানব্বই ম্যাচে সাতাত্তর গোল করেছিলেন। কেইন ইংল্যান্ডের হয়ে এই রেকর্ড ভাঙেন তার একশো বারোতম ম্যাচে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন কেইন। ক্লাব ও দেশের হয়ে তেইশ ম্যাচ আটাশ গোল করেছেন তিনি। বায়ার্ন মিউনিখের অপরাজিত যাত্রায় তার ভূমিকা বড়। তার এই গোলের ধারাবাহিকতা তাকে দুই হাজার ছাব্বিশ ব্যালন ডি'অরের অন্যতম ফেভারিট বানিয়েছে। এই তালিকায় আছেন কিলিয়ান এমবাপ্পে, লামিন ইয়ামাল ও আর্লিং হালান্ডও। কঙ্গোর কাছে হেরে নাইজেরিয়ার বিশ্বকাপ স্বপ্ন শেষ হয়ে গেছে। পেনাল্টি শুটআউটে হারের পর নাইজেরিয়ার কোচ এরিক শেল ডিআর কঙ্গোর বিপক্ষে জাদুটোনা ব্যবহারের অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, পেনাল্টি শুটআউটের সময় কঙ্গোর টেকনিক্যাল এরিয়ায় অস্বাভাবিক কিছু দেখেছেন এবং সেটিকে তিনি ভুডু বা জাদুটোনা হিসেবেই দেখছেন। রবিবার রাতে রাবাতে অনুষ্ঠিত এই ম্যাচে নির্ধারিত নব্বই মিনিট ও অতিরিক্ত সময় কোনোটিতেই দুই দলের মধ্যে ব্যবধান তৈরি হয়নি। শেষ পর্যন্ত পেনাল্টিতে ফলাফল আসে। নাইজেরিয়া প্রথম দুই স্পট কিক মিস করে। ডিআর কঙ্গো শেষে চার তিন ব্যবধানে ম্যাচ জিতে আন্তঃমহাদেশীয় প্লে অফে জায়গা করে নেয়। ম্যাচ শেষে ইএসপিএন কে দেয়া মন্তব্যে শেল বলেন, পেনাল্টি সেশনের সময় ডিআর কঙ্গোর এক লোক বারবার কিছু একটা করছিল, বারবার বারবারই করছিল, তাই ওর দিকে তাকিয়ে আমার নার্ভাস লাগছিল। আমি দেখেছি সে হাত তুলছিল, কিছু বলছিল, পানি ছিল কিনা তাও জানি না। ম্যাচে আগেও নাটকীয়তা ছিল। তৃতীয় মিনিটেই নাইজেরিয়া এগিয়ে যায়। এরপর আধিপত্য দেখানো সত্ত্বেও সমতা ফেরায় কঙ্গো। বিরতির পর ভিক্টর ওসিমহেন চোটে মাঠে ফিরতে না পারায় পরিস্থিতি আরও কঠিন হয়। পরে একশো দশতম মিনিটে কঙ্গো গোল করলেও ভিএআর চেক শেষে ফাউলের কারণে তা বাতিল হয়। শেলের দাবি, ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে কঙ্গো মানসিক চাপ তৈরি করতে এমন কৌশল ব্যবহার করেছে। এখন তিনি ফিফা ও সিএএফ এর দৃষ্টি আকর্ষণ করতে চান। দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ভারতের বিপক্ষে অনেক কার্ড আর বাকযুদ্ধ হবে বলছেন জামাল। আফ্রিকার বর্ষ সেরার তালিকায় সালাহ, হাকিমি, ওসিমেন। এটা তো চাপের খেলা, বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে ভারত কোচ। পেলের রেকর্ড ভাঙলেন হ্যারি কেইন। এবং আফ্রিকার বিশ্বকাপ বাছাই পর্বে জাদুটোনা ব্যবহারের অভিযোগ। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।